ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা অ্যাকচুয়ালি আমরা তো সবাই তো ঘুমে আসলাম, কিন্তু যখন আমার এই আগুন আগুন একটা কি কানের মধ্যে আইলো, তো তখন কি এসে হঠাৎ করে তো বাড়িলাম, বাইরে এসে যেটা আমার কি চোখে দেখলাম সেটা হলো কিন্তু একটা কি মানে কি বেড়ার, আমার যে এদিকে এই যে শ্রীকৃষ্ণ দাস ওনার বাড়ির কি অপোজিটে একটা বেড়া আছে, ওনার বেড়ার সাইডে একটা আগুন আছে। তো আমরা ভাববা নিয়েছি কি যে বেড়ার মধ্যে বোধহয় কি আগুন লেগে গেছে, ঠিক আছে। তারপরে লোক লোকে কি আশেপাশে যে বাড়িঘরগুলোতে গিয়ে এসে যে গেট ধাক্কালাম, ধাক্কানোর পর এরপরে তারা আসলো, আসার পর কি জল দিয়ে এসে যখন কাছে গেলাম তখন তো দূর থেকে আমরা দেখলাম যে একটা মানে কি বেড়ার মধ্যে যেমন কি আগুন লাগছে, কিন্তু যখন কি কাছে তখন কি দেখলাম যে একটা মানুষের মতো লড়ছে। এবার এরপরে ঠাস করে মানে কি মানে উল্টা কি ব্যাক হয়ে মাটিতে, তা তারপরে গেছে কি জল এনে দিলাম, দেখি যে মানে একজন ডেড বডি, মানে এই বার্ন ইনসিডেন্ট, এটা এই এতটুকু অবধি। তা তারপর আমরা কি ফায়ার সার্ভিসে আমরা কি কয়েকবার তো কল করলাম, কিন্তু কি হয়তো কি ওরা কি
আমিও তিনবার ফোন করছি।
যে কলে আসলো। তারপরে আমাদের বাড়ির পাশে যে কি ফায়ার সার্ভিস ওনাকে কল করলাম, ওনার যে যে বাড়িতে কি হয়তো বা কি ওই বাড়ির কি একটা ভিকটিম হতে পারে, ওনার মানে হাজব্যান্ডকে কল করার চেষ্টা করলাম, কিন্তু ফোন কোনোভাবে কি তো রিসিভ হচ্ছিল না, যার কারণে আমরা কি ইমিডিয়েট আমরা কোনো অন the spot আমরা কোনো কি অ্যাকশন নিতে আমরা পারিনি।
এখন কি আপনারা কি জানতে পারছেন এটা?
এখন তো কিছু জানতে পারি না, কিন্তু এখন কি বলবো, সব তো ইনকোয়ারির ম্যাটার।
সাইকেল আর ঠান্ডা
এখনও তো মানে কি পুলিশ প্রশাসন থেকে কি কোনো লোক তো আসেনি, ফায়ার সার্ভিস থেকে কি লোক এসে যে বার্ন যে ভিকটিমকে হসপিটালে কি নিয়ে গেছে, তো জানি না উনি কি জীবিত না কি মৃত আছে। তো যদি পুলিশ আসে তারপর ইনকোয়ারি করে তারপর আমরা মানে বুঝতে পারবো। তবে একটা যে ভয়ানক একটা কি ইনসিডেন্ট আমরা দেখলাম, তাতে আমরা এলাকাবাসী খুবই একটু গা শিহরণের মতো।
আচ্ছা, মহিলাটার নাম কি?
মহিলার নাম তো কি দীপ্তি দাস নাকি ঠিক আমি ঠিক।
এটা হলো লেআউট।